পরের দিনই দেখলাম যে একটা ইয়াং কবুতর মারা গেল। আমি তো অবাক হয়ে গেলাম যে কবুতর দেখলাম সুস্থ, একটা দুইটা কবুতর প্রবলেম, তো হঠাৎ করে কি এমন হলো যে কবুতর মারা গেল। তাৎক্ষণিক দেখলাম যে আরো চার পাঁচটা কবুতর বমি করতেছে, আপনার বমি করতেছে, প্লাস সবুজ একবার পিত কালার, মানে তো খারাপ অবস্থা ছিল কবুতরগুলার ভাই। আমি দেখে আমার নিজেরই খুব খারাপ লাগতেছিল যে আমার মনে হয় কবুতরগুলো বাঁচাতে পারবো না। আমি ওই ওষুধের পানিটা খাইয়ে দিই। পরের দিন সকালবেলা আমার ঘুম ভাঙার পরে আমি ছাদে উঠে আসি, কবুতরগুলো আগে ছিল একটু ভালোর দিকে। তো যখন দেখলাম ভালোর দিকে তখন আমার নিজের কাছে খুব ভালো লাগতেছিল। অনেকের কাছে হেল্প চাইছি, কারো কাছে আমি হেল্প পাইনি ওই মুহূর্তে। উইন্টার স্পেশাল মেডিসিন এটা একবার ব্যবহার করে ট্রাই করে দেখেন। তো তারপর আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো কবুতর সুস্থ আছে, ভালো আছে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত এক সপ্তাহ ধরে আমাদের ফেসবুক এবং ইউটিউবে আমরা কোনো ধরনের ভিডিও আপলোড করতেছি না। তার কারণ হচ্ছে, তো এক সপ্তাহ ধরে আমার বাবা অসুস্থ। ওনার সমস্যা হচ্ছে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের একটা হাড় আপনার ভেঙে গেছে, সেটা আপনার অনেক আগে ভেঙে গেছিল। তো এটা আপনার রিসেন্ট ধরা পড়ছে এমআরআই রিপোর্টে। তো ডাক্তার আমাদের এই রিপোর্টগুলো দেখে যেটা বললো যে ওনার আপনার অপারেশন করাতে হবে। প্রথম যে অপারেশনটা সেটা হচ্ছে আপনার ইঞ্জেকশন পুশ করে একটা মেডিসিন দিবে হাড়ের মধ্যে, যদি হাড়টা ফুলে ঠিক হয়ে যায় তাহলে ঠিক হয়ে গেল, আর নয়তো দ্বিতীয় আরেকটা অপারেশন আছে আপনার সার্জারি। তো সার্জারি করে ওনার যে মেরুদণ্ড যে হাড়টা ভেঙেছে ওই ওইখানে একটা স্টিলের ডিস্ক লাগিয়ে দিবে। আপনারা হয়তো অনেকে জানেন, আমি বলেছিলাম যে গত তিন মাস আমি ট্রেনিংয়ে ছিলাম। তো সকালবেলা বাসা থেকে চলে যেতাম, কাল তিনটা চারটা বাজে বাসায় আসতাম। তো দেখা গেছে আমাদের কবুতরগুলোকে, হাঁস মুরগিগুলোকে, আমার এখানে একটা ছেলে আছে, ও দেখাশোনা করতো। আমার কবুতরগুলোকে আমি ঠিকমতো যত্ন না করার কারণে হঠাৎ করে আমার কবুতরগুলো ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডা লেগে এমন পর্যায়ে চলে যায় ভাই, মানে যে পর্যায়ে গেলে মানুষ বলে না যে ভাইরাস লেগে কবুতর মারা যায়, ওই পর্যায়ে চলে যায়। তো ইয়াং কবুতরগুলো হঠাৎ করে দেখলাম যে সবুজ বমি করতেছে, তারপর আপনার একবারে কড়া পিত কালার যে পায়খানা বললাম, সবুজ গাঢ় পায়খানায় গাঢ় পায়খানা করতেছে। তো তারপর আমি ভাবলাম যে হয়তো সাধারণ সমস্যা, তো ট্রিটমেন্ট দিলাম, কিন্তু ট্রিটমেন্টে কোনো কাজ হলো না। ঠিক পরের দিনই দেখলাম যে একটা ইয়াং কবুতর মারা গেল। আমি তো অবাক হয়ে গেলাম যে কবুতর দেখলাম সুস্থ, একটা দুইটা কবুতর প্রবলেম, তো হঠাৎ করে কি এমন হলো যে কবুতর মারা গেল। তো তারপর যেটা হলো, পরের দিন সকালে দেখলাম যে একটা কবুতর মারা গেছে। রাত্রে দেখছিলাম একটু দুর্বল। ওই দিন চিন্তা ভাবনা করতে থাকলাম যে কবুতরকে কী করবো কী করবো। তো আমার ব্যাপারটা হয়েছে কি, আমি যখন দেখলাম যে আমার কবুতরটা মারা গেছে তখন আমার মাথা কাজ করতেছিল না যে ওষুধ যেহেতু কাজ করে নাই তাহলে বিকল্প আমার কী ব্যবহার করতে হবে। তো অনেকের হেল্প নিতে চাইলাম। তো বিপদের সময় একদিক দিয়ে বাবা অসুস্থ, একদিক দিয়ে কবুতর অসুস্থ, আরেক দিক দিয়ে আমি বিভিন্ন টেনশনে আছি। তো যেই কারণে দেখা গেছে কি, মানে আমি কবুতরকে পরিপূর্ণ ট্রিটমেন্ট ওই মুহূর্তে দিতে পারতেছি না, মানে আমার মাথায় কোনো কিছু কাজ করতেছে না যে তখন আমি কি ট্রিটমেন্ট দেবো কবুতরকে, মানে কোনো কিছুই মাথায় আসতেছিল না। এমনিতে আমি টুকিটাকি জানি যে কবুতর ভাইরাস লাগলে কি কি দেওয়া লাগে বা কি ট্রিটমেন্ট ওই মুহূর্তে দেওয়া লাগে। চিন্তা করলাম যে কি করবো। তো তাৎক্ষণিক দেখলাম যে আরো চার পাঁচটা কবুতর বমি করতেছে, আপনার বমি করতেছে, প্লাস সবুজ একবার পিত কালার, মানে তো খারাপ অবস্থা ছিল কবুতরগুলার ভাই। আমি দেখে আমার নিজেরই খুব খারাপ লাগতেছিল যে আমার মনে হয় কবুতরগুলো বাঁচাতে পারবো না আমি। তো সর্বশেষ আমি ছাদে এসে আপনার তিরিশ মিনিটের মধ্যে বসে থাকি যে আমি কি করবো।
তো পরবর্তীতে আমি আপনার বেশ কিছু ট্রিটমেন্ট দিই। ট্রিটমেন্টের মধ্যে ছিল আপনার আমাদের যে উইন্টার স্পেশাল মেডিসিন, এই উইন্টার স্পেশাল মেডিসিনের ডোজটা একটু বাড়িয়ে দিই। তারপর সাথে আপনার আরও ছয়টা বা সাতটা ওষুধ মিক্স করে দিই। তো এই ওষুধটা মিক্স করে দেওয়ার পরে আমি মনে মনে একটা জিনিসই চিন্তা করি যে হয় কবুতরগুলো বাঁচবে নয়তো কবুতরগুলো মারা যাবে। তো এই চিন্তা করে কবুতরগুলোকে তারপর আমি ওই ওষুধের পানিটা খাইয়ে দিই। পরের দিন সকালবেলা আমার ঘুম ভাঙে। ঘুম ভাঙার পরে আমি ছাদে উঠে আসি। তো উঠে আসার পরে যেটা দেখলাম যে কবুতরগুলো আগে চেয়ে একটু ভালোর দিকে। তো যখন দেখলাম ভালোর দিকে তখন আমার নিজের কাছে ভালো লাগতেছিল যে আশেপাশে অনেকের কাছে হেল্প চাইছি, কারো কাছে আমি হেল্প পাইনি ওই মুহূর্তে। তো যাই হোক, তো পরবর্তীতে আমাদের কবুতরগুলোকে টানা তিন দিন আমি একবারে খুব ভালো মতো আমি নিজে কবুতরকে খাবার পানি যত ধরনের যত্ন করা লাগে সব আমি করি। তো পরবর্তীতে আমাদের দুইটা কবুতর মারা যায়। প্রথম দিন একটা কবুতর মারা যায় এবং তৃতীয় দিন আরেকটা কবুতর মারা যায়। দুইটা কবুতর খুব দুর্বল হয়ে যায়। আর রাইস স্যালাইন দিতেছিলাম কবুতরগুলোকে বাঁচানোর জন্য, কিন্তু কোনোভাবে বাঁচাতে পারিনি কবুতরগুলোকে। তো তারপর আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো কবুতর সুস্থ আছে, ভালো আছে। তো আমাদের কবুতরের যে এবার কাছে ভাইরাসটা লাগলো, এই ভাইরাসটা থেকে আমরা একটা জিনিসই শিক্ষা গ্রহণ করলাম, সেটা হচ্ছে যে শীত আসার আগে অবশ্যই কবুতরকে যত্ন নিতে হবে। যদি কবুতর যত্ন না নেই তাহলে আমার মতো আপনাদের কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। ইদানিং আমি দেখতেছি অনেকে রানিং পাল্লার কবুতর সবুজ পায়খানা করতেছে। একবারে সবুজ বলতে কি সবুজ না, এটাকে এটা পিতকালা পায়খানা বলে, একটা ভাইরাস লাগে কবুতরের মধ্যে, মানে কবুতর ঠান্ডা লেগে একবার তীব্র পর্যায়ে চলে যায়, যে যেই মুহূর্তে কবুতরকে আর কোনো ট্রিটমেন্ট কাজ করে না এই পর্যায়ে চলে যায়। তো আমি সবাইকে বলবো যে ভাই, যেহেতু বর্তমানে ঠান্ডা পড়তেছে, তো এই মুহূর্তে আপনার ঠান্ডার যে কোনো ওষুধ দিয়ে একটা ভালো একটা ট্রিটমেন্ট করিয়ে দেন আপনার কবুতরগুলোকে, যাতে কবুতরগুলো আর আমার মতো এই সমস্যাটা না হয়। আর রিসেন্ট আমি দেখলাম যে ফেসবুকে বেশ কয়েকটা পোস্ট দেখতে পারলাম যে ওনাদের ম্যাক্সিমামের কবুতর আপনার পাল্লা করতেছে, রানিং পাল্লার কবুতর অসুস্থ হয়ে গেছে। তো যাদের রানিং পাল্লার কবুতর অসুস্থ হয়ে গেছে তারা তো বিভিন্ন ওষুধ ব্যবহার করতেছেন। তো তাদের আমি একটা পরামর্শ দেবো কি যে ভাই, বিভিন্ন ওষুধ ব্যবহার করেন। যে আমি যে ওষুধটা ব্যবহার করি আমাদের ভুইয়া ব্যবসায়ী উইন্টার স্পেশাল মেডিসিন, এটা একবার ব্যবহার করে ট্রাই করে দেখেন। যদি আপনার মনে হয় ভালো কাজ করে ব্যবহার করেন, নয়তো ব্যবহার করার দরকার নাই ভাই। কারণ এই ওষুধটা আমি যাদেরকে যাদেরকে দিয়েছি এবং আমি নিজে ব্যবহার করছি, একশো পার্সেন্ট রেজাল্ট এই ওষুধে। আপনাদের আমি আমাদের ধাপি কবুতরগুলো দেখাই। তো ধাপিতে আমি বলছিলাম যে আমরা অনেকগুলো কবুতর সেল করে দেবো, তো অলরেডি আমরা অনেকগুলো কবুতর সেল করে ফেলছি। তো আমাদের সর্বশেষ যে কবুতরগুলো ছিল এগুলো আমার এক বড় ভাই বিপ্লব ভাই, এগুলো ওই ভাইকে দিয়ে দিয়েছি। এইখানে নতুন যে কবুতরগুলো ছিল মানে কোবরা লাইন ছাড়া অন্য লাইনের কবুতর সবগুলো ভাইকে দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমাদের কাছে বর্তমানে যে কবুতরগুলো আছে, যে কবুতরগুলো আছে, তো আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো কবুতর সুস্থ আছে, ভালো আছে। এই যে তো আমি আপনাদের বলছিলাম যে আমাদের কবুতরগুলোকে আমরা হয়তো এই সিজনে উড়াবো, কিন্তু দুঃখের বিষয় যে এদিক দিয়ে আমি নানান সমস্যায় আছি। একদিক দিয়ে বাবা অসুস্থ, একদিক দিয়ে কবুতর অসুস্থ ছিল, যাক সমস্যা সমাধান হইলো। এখন বাবাকে নিয়ে চিন্তা যে দেখি ওনাকে ট্রিটমেন্ট কোথায় করানো যায়। তারপরে যে আমাদের নরের খাঁচা, নরের খাঁচা, নরের খাঁচায় মাশাআল্লাহ আমাদের সবগুলা কবুতর সুস্থ আছে। আর আমি যেটা করি যে যেই কবুতরগুলা অসুস্থ হলে মারা যায় আমি ওই জেনারেশনের কবুতরগুলা পালি না। তো আমাদের যেই দুইটা কবুতর মারা গেছে আর কি, তো এই দুইটা কবুতরের বাবা যে বাবাটাকে অলরেডি সেল করে ফেলছি, যে ওই কবুতরটাকে রাখবো না। সবশেষ বর্তমানে আমাদের কাছে কবুতর আছে আপনার এগুলোই।
আপনার এই কবুতরগুলোকে হয়তো বা আগামী পাঁচ দিনের মধ্যে আমরা থরে বসাই দিব। আর যেই কবুতরগুলা উড়ার কবুতর এগুলোকে হয়তো আমরা ছাড়বো কয়েকদিনের মধ্যে, বাইরে ছেড়ে দেখবো যে আমাদের কবুতরগুলো বর্তমানে উড়ার কি অবস্থা বা পাল্লা দেওয়া যাবে কিনা। পরবর্তীতে হয়তো আমরা রেগুলার ভিডিও দিব। আর বর্তমানে যাদের কবুতর অসুস্থ আমি তাদের একটা পরামর্শ দেবো যে আপনারা ভাই ওই উইন্টার স্পেশাল ওষুধটা দিয়ে আপনাদের কবুতরগুলোকে ঠান্ডা কোর্সটা করিয়ে দেন। নয়তো দেখা গেছে কি একবার ভাইরাস লাগলে আপনার লফটে অনেকগুলো কবুতর নষ্ট হবে ভাই। যেমন আমি ভাই গত একটা সপ্তাহ আমার উপর দিয়ে যে ভাই কি গেছে এটা আমি জানি ভাই, একদিক আমি আপনার সব বিষয় মিলিয়ে খুব খারাপ একটা সিচুয়েশন ফেস করছি আমি। আল্লাহ তাআলা যা করেন হয়তো ভালোর জন্যই করেন। তো সামনে জানি না যে কপালে কি আছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে উনি দ্রুত সুস্থ হয়ে উঠে, আর খুব দ্রুতই আমার যে সমস্যাগুলো আমি যেন এগুলো কাটিয়ে উঠে উঠাতে পারি, সবার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।